ক্যারিবীয় সাগরেই অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র জামাইকা। আর জামাইকা দেশের আয়তন 10,991 বর্গ মাইল। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব এই সৌন্দর্যময় জামাইকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই জামাইকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। জামাইকা দেশের মুদ্রাকে বলা হয় Jamaican Dollar. আর বর্তমান রেট অনুযায়ী জামাইকা দেশের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 0.78 টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 77 টাকা 58 পয়সা। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 775 টাকা 82 পয়সা। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় 7,758 টাকা 19 পয়সা। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের 1 লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের 1 লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় 77,581 টাকা 94 পয়সা। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের 10 লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের 10 লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় 7,75,819 টাকা 44 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম জামাইকা দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।